হচ্ছে মাধবপুর গ্রাম জামে মসজিদ, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। এটা হচ্ছে মসজিদের ভিতরের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। ইনশাল্লাহ খুব চাকচিক্য, মোটামুটি খারাপ না, আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব সুন্দর করার চেষ্টা করা হয়েছে। আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন ইনি আমাদের গ্রাম সম্পর্কে চাচা হয়। আপনি কয় বছর ধরে এই মসজিদ ইমামতি করতেছেন?
হ্যাঁ, 40 বছর তো।
40 বছর।
হ্যাঁ।
আপনি কি কোনো বেতনভুক্ত না?
বেতনভুক্ত, এর আগে থেকে বিনা পয়সায় কাজ করে আসছি।
মানে এই পর্যন্ত কি এই 40 বছর আপনি বিনা বেতনে ইমামতি করতেছেন?
জি।
ওনাকে চিনি, উনি হচ্ছে গা আমাদের মজ্জেম সাহেব, উনি হয়তো কিছু অংশ বেতন পায়। তাহলে আপনি কি এই পর্যন্ত কেউ জিগাইছে যে বেতন সম্পর্কে, মানে যতবার কমিটি চেঞ্জ হয়েছে আপনি কি কেউ কোনোদিন বলছে?
না, ওকে না, আমি কোনোদিন বেতন
না, আপনি তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়ান।
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ
ওয়াক্ত নামাজ আমি ওইটা জানি, কিন্তু একজন আছে গা জুম্মায় আসে খতিব সাহেব, ওনার তো মনে হয় বেতনভুক্ত।
হ্যাঁ, ওনার বেতনভুক্ত।
আর আপনার কোনো বেতন নাই?
না, আমার এর ভিতরে
মানে আপনি এই 40 বছর বিনা বেতনে শ্রম দিতেছেন, তো আপনি কোনো অনুভূতি নাই?
এখন আল্লাহ ভরসা। আল্লাহর উপর ভরসা বাস।
হ্যাঁ, মানে তাই, মানে আপনি কোনোদিন কাউকে জিগানো নাই?
না, বেতন আমার চাইনি, আমার আল্লাহ ভরসা।
না, সেটা ঠিক আছে, আপনি আল্লাহর ঘরে মেহমানদারি করতেছেন, সেটা ঠিক আছে, তারপরে তো আপনি তো একটা চাওয়া পাওয়া আছে না?
আল্লাহ যেন এখন আমার সব আল্লাহ ভরসা। এখন আমার এইভাবে যাতে জীবনটা কাটে, এটা আল্লাহ কাছে প্রার্থনা করি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন মানে খুব বিনয়ী মানুষ 40 বছর ধরে ইমামতি করতেছে বিনা বেতনে। তবে ওনার মতো এইভাবে বিনা বেতনে পরিশ্রম দেওয়া মানুষ বাংলাদেশে আমার মনে হয় খুব কম পাওয়া যাবে। তো ঠিক আছে, আপনারা যারা দেখবেন ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর উনি যেন যতদিন বাইসি থাকে, আমরা চাই এই মসজিদে উনি যেন ইমামতি করতে পারে। তবে আমার মনে হয় এমন বিনয়ী মানুষ বাংলাদেশে খুব কমই আছে। তো আমাদের মজ্জেম সাহেব আছে, উনি হয়তো আংশিক কিছু বেতন পায়, আমি জানি। আর আমাদের মজ্জেম সাহেব মনে করেন উনি প্রায় 40 বছর ধরে ইমামতি করতেছে কোনো বেতন ছাড়া, ঠিক আছে?
এই মাসে
তাহলে আপনারা যারা দেখবেন, আপনার কি কোনো ফোন নাম্বার আছে?
আছে।
নাম্বার বলতে পারবেন?
হ্যাঁ, পারব।
নাম্বার বিকাশ করা আছে?
আমি মুখে বলে দিচ্ছি।
হ্যাঁ, নাম্বারটা বলেন।
0130013013013013013 20554।
আচ্ছা, যদি বাংলাদেশে কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, যদি ওনার আর্থিক সহযোগিতার জন্য যদি কারোর দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে উনির মুখে বলা নাম্বারে টাকা পাঠাবেন। অবশ্যই আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে।